শুভ সকাল বন্ধুরা। এখন ও নিজে নিজে ওঠার চেষ্টা করছে। সাইড কাত হয়ে যা আগে, আর ওঠ, আস্তে আস্তে ওঠ। হ্যাঁ, নিজে নিজে না করলে হবে না। মুখটা কেরম করছিস কেন? কষ্ট হচ্ছে? ওঠ, হাতে চাপ দে। কেন? নিজে ওঠ, আরেকটু ওঠ। নিজেকে তো উঠতে হবে নাকি? সারা জীবন আমি থাকবো, ধরবো। ওঠ, আস্তে আস্তে ওঠ। মুখটা এরম করিস কেন? কষ্ট হচ্ছে?
না না,
তাহলে ওঠ। হ্যাঁ, জামাটা ঠিক কর, নিজের জামা নিজে ঠিক কর। দু হাত দিয়ে, দু হাত দিয়ে। হ্যাঁ, চুল ঠিক কর। চুল আবার ওপর দিকে তোলে, এটা কি?
এটা হচ্ছে
ন্যাড়া করে দেবো একদম এরম করলে। ঠিক কর।
এই কথাগুলো কি অবস্থা!
না, তুই চুলটা ঠিক কর, ওদিকটা ঠিক কর। হ্যাঁ, না অবস্থা কিচ্ছু না। হাত দুটো নাবা, দুটো হাত নাবা, খালি বসে বসে সময় নষ্ট।
এই
দুটো হাত নাবা। হুম, ঠিক আছে। বন্ধুদের কিছু বলবি? সকালবেলা উঠে সারাদিন কি?
আমার কিছু বলার নেই, তুমি তো বলে দিলে।
হ্যাঁ, সকালবেলা উঠে নিজের কাজটা নিজে করার চেষ্টা করতে হয়। সব কিছু করে দেবো। হাত সোজা কর একদম, ডান হাতটা। কটা বাজে?
10টা 10, ঘড়িটাও দেখিয়ে দাও।
হ্যাঁ, অনেক সকাল সকাল উঠে পড়েছিস, অনেকক্ষণ উঠেছিস, কিন্তু উঠতে উঠতে দেখুন এখন 10টা 10 হয়ে গেছে, ঘড়িটা দেখা যাচ্ছে না আলোতে। উঠে পড় এবার। না, এটা ধর, হুইল চেয়ারটা ধর, হুইল চেয়ারটা ধর,
ওটা
বাঁ হাত দিয়ে ধর ওটা। হুম, হ্যাঁ, আস্তে আস্তে নেমে আয়।
হ্যাঁ, নেবে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, নিজে আর নামতে পারবো না ঠিকঠাক করে, তাই তো? চল আস্তে আস্তে চল।
নেমে গেছি,
ডান হাতটা ঠিক কর, ডান হাতটা ঠিক কর। ওদিকে কোথায় যাচ্ছিস? এইদিকে, এইদিকে, উল্টো দিকে যাচ্ছিস। পেছনে ঠেল আস্তে আস্তে করে, ওইদিকে ঘোর। হুম, আবার এগিয়ে আয়, আস্তে আস্তে ঘুরিয়ে নে।
দাঁড়াও, বসি।
বসেই তো আছিস, এগিয়ে নিয়ে ও পাশে চলে যা। হুম, এবার ঠেল আস্তে আস্তে। হুম, আস্তে আস্তে। দরজা ধাক্কা না লাগে, দরজায় ধাক্কা লাগবে।
ঘুরিয়ে নে, ডান পা দিয়ে চাপ দে। এগুলো নিজেকে করতে হবে, আমরা কি সবসময় আমি করে দেবো? হ্যাঁ, ওই ডান দিকে চাপটা দে, ওইদিকে আবার দরজায় ধাক্কা লাগবে। হ্যাঁ, যাও, বেরিয়ে যাও আস্তে আস্তে। অনেক কষ্ট করলি সারাদিনের। উফ, চলো আবার দরজায়। এগুলো নিজে নিজে করবি সারাক্ষণ। চল ওদিকে চল। পায়ে চাপ দে। পরে একটু বারান্দায় গিয়ে বসবি। ঠিক আছে বন্ধুরা, আজ রাখছি। অনেক উপকার করেছেন গিয়ে একা একা।
আচ্ছা, এটা কি ফোন
করতে হবে না।